الله أكبر. السلام عليكم ورحمة الله.
দোয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি যে আপনারা প্রত্যেকের প্রত্যেকের স্থান থেকে আমাদের দেশের যারা শহীদ হয়েছে শহীদ পরিবারের জন্য দোয়া করবেন। আমাদের নেত্রী খুব অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। বাংলাদেশে আজকে অগণতান্ত্রিক ব্যবস্থা, বাংলাদেশে আজকে ডিক্টেটর, আজকে ইমাম সাহেব খুতবা দিয়েছেন আপনি ইস্ট লন্ডন মসজিদে, এ জুলুমবাদের বিরুদ্ধে আমরা যদি কথা না বলি তা আমাদের রোজ কিয়ামতের দিন আমাদেরকে জবাবদিহিতা করতে হবে। এই জন্য আমরা আমরা শুধু ব্রিটিশ বাংলাদেশি না, আমরা ইউরোপ, আমেরিকা সহ ওয়ার্ল্ডের যেখানে আমরা বাংলা ভাষাভাষী আমরা লোকজন আছেন, কমিউনিটি নেতৃবৃন্দকে বলবেন দলমত নির্বিশেষে বাংলাদেশের পাশে দাঁড়ানোর জন্য। আজকে বাংলাদেশকে তারা ধ্বংস করে ফেলতেছে। আজকে উনি কাচের গ্লাস ভাঙ্গা এটা নিয়ে কান্নাকাটি, আর হাজারের উপরে লাশ, এটা নিয়ে কোনো ধরনের ফিলিংস নাই। আমরা আজকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাবো। আল্লাহর কাছে আমরা দোয়া করবো, আল্লাহ এই জালিমের জুলুমের শিকার বাংলাদেশের জনগণ, এই জুলুম থেকে তুমি আল্লাহ উদ্ধার করে দাও। আল্লাহ তুমি এইসব জালিম সরকারকে ধ্বংস করে নেস্তে নাবুদ করে দাও আল্লাহ, এবং ভারত মুক্ত বাংলাদেশ করার তৌফিক দান করে দাও আল্লাহ। ধন্যবাদ সবাইকে। সালাম।
হাসিনা পাখির মতো গুলি করে তাদেরকে হত্যা করেছে। আজকে পর্যন্ত অভিভাবকরা তার সন্তানকে খুঁজে পাচ্ছে না। হসপিটালে হসপিটালে ঘুরে বেড়াচ্ছে, তার সন্তানের কি অবস্থায় আছে, লাশ হয়ে আছে কি অসুস্থ হয়ে আছে। ইতিমধ্যে বিবিসি, সিএনএন, ব্রিটিশ আন্তর্জাতিক মিডিয়া বলেছে, অনেক মিডিয়া বলেছে শতাধিক হাজার খানিক ছাত্র জনতাকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, গণহত্যা করেছে। আমরা আমাদের স্বজন তাদের জন্য আজকে এই গায়েবানা জানাজা শহীদ আলতাব আলী পার্কে আপনারা যারা এসেছেন তাদেরকে সবাইকে যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আজকে জানাজার পরে দোয়া করব। আল্লাহ রাব্বুল।
أكبر. الله أكبر. الله أكبر.
তারা যুক্তরাজ্যের বিভিন্ন জায়গায় তারা বাংলাদেশের মতো মাফিয়া হটাও আন্দোলন, এই হাজার শহীদদের রক্ত যাতে
জুম করে ফাঁসাগুলো তোলেন। ওই।
الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আলামিন, ও রাব্বুল আলামিন, ন্যায়কে প্রতিষ্ঠিত শহীদ হয়েছেন প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও।